ভাই দশটা টাকা ভিকা দেবেন ভাই আরে ও ভাই দশটা টাকা বিকা দেবেন ভাই ব্রো দশটা টাকা ভিকা দেবেন ব্রো চায়ের দাম তো পাঁচ টাকা তা তুমি দশ টাকা চাও কেন স্যার বান্ধবেরই নিয়ে আছা কামতো এই জন্য আরও পাঁচ টাকা লাগব বাহ তুমি তো ভিক্ষুক তুমি আবার বান্ধবী বানিয়েছ আসলে স্যার আমার বান্ধবী আমার ভিক্ষুক বানাইছে